সব মামলায় খালাস পাওয়ার কারামুক্ত হচ্ছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
১৭ বছর কারাবাসের পর দুপুরে ছাড়া পেতে যাচ্ছেন বলে জানিয়েছেন কারা কর্তৃপক্ষ। এ উপলক্ষে সকাল থেকে ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে জড়ো হয়েছেন হাজারো নেতাকর্মী। নেত্রকোনার ৪ আসনের অসংখ্য মানুষ ব্যানার-ফেস্টুন নিয়ে স্লোগান দিচ্ছে নেতার মুক্তির আনন্দে। এর আগে মঙ্গলবার চট্টগ্রামে ১০ ট্রাক অস্ত্র মামলায় লুৎফুজ্জামান বাবর সহ ৫ জনকে খালাস দেয় হাইকোর্ট। ২০০৪ সালের ১ এপ্রিল চট্টগ্রামের সিইউএফএল ঘাট থেকে আটক করা হয় ১০ ট্রাক ভর্তি অস্ত্রের চালান। পরে কর্ণফুলী থানায় অস্ত্র ও বিশেষ ক্ষমতা আইনে চোরাচালানের অভিযোগে দুটি মামলা হয়। এবং এ বিষয়ে বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী শামীম আরমান। শামীম, লুৎফুজ্জামান বাবর কখন কারাগার থেকে মুক্তি পাচ্ছেন এবং কি জানা গেছে?
আপনি যেমনটা বলছিলেন যে 17 বছর কারাবাসের পর অবশেষে মুক্তি পাচ্ছেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, এবং তার মুক্তির আনন্দে আজকে ভোর থেকে কিন্তু কেন্দ্রীয় কারাগারের সামনে থেকে বিশেষ করে তার নেত্রকোনার যে তিনটি উপজেলা রয়েছে সে উপজেলা থেকে কিন্তু হাজার হাজার মানুষ শত শত গাড়ি নিয়ে কিন্তু তারা উপস্থিত হয়েছে এবং তাদের একটি তারা কথা বলেছেন যে তাকে যে বিনা দোষে এতদিন কারাবাস করতে হলো, আজকে সেই কারাবাস থেকে সে স্বাভাবিক জীবনে সে আসছেন, সেই আনন্দে কিন্তু এখানের যে নেত্রকোনার যে তিনটি উপজেলা মদন, মোহনগঞ্জ এবং কালিয়াজুরি, সেই জায়গা থেকে কিন্তু তারা লোকজন এসেছেন এবং তারা বলেছেন যে লুৎফুজ্জামান বাবর শুধু তাদের শুধু নেতাই ছিলেন না, তাদের পরিবারের একটি অংশ ছিল। তার কারণে কিন্তু তারা আজকে বাদ্যযন্ত্র নিয়ে তারা কেন্দ্রীয় কারাগারের সামনে তারা উপস্থিত হয়েছেন এবং তাকে বরণ করতে মালা থেকে শুরু করে বিভিন্ন গাড়ি সাজসজ্জা করেছেন এবং বিভিন্ন অঙ্গভঙ্গিতে তারা ধানের শীষ নিয়ে তারা এখানে জড়ো হয়েছেন এবং তারা একটা জিনিস বলছেন যে বাবরের আজকের যে তাদের ঘরে ফেরা, ঘরের ছেলে ঘরে ফিরবে, এই আনন্দ তাদের বাদবানা আনন্দ কোনোভাবেই তারা ধরে রাখতে পারছেন না। এবং তারা বলছেন যে লুৎফুজ্জামান বাবর শুধু নেত্রকোনা না, সে তিনটি উপজেলার মানুষকে সে তাদেরকে তাদের অন্তরে রেখেছিলেন এবং সেই ভালোবাসার বহিঃপ্রকাশ আজকে তারা তাদের লোকজনের মাধ্যমে এত লোকের সমাগম উপস্থিত তারা দিয়েছেন এবং ভোর থেকে তারা শীতের প্রচন্ড যে ভোর, সে ভোরে কিন্তু তারা উপস্থিত হয়েছেন এবং কারাগারের সামনে তারা এসে তাদের প্রিয় নেতাকে বরণ করতে তাদের এই আশা এবং তারা তারা বলছেন যে আজকে তারা ঘরে ছেড়ে ঘরে যাবে, সেই আনন্দেই তারা এখানে রয়েছেন। নেত্রকোনাবাসী ধন্য যে বাবরের মতো একজন নেতা পেয়েছেন এবং তাদের কাছে কল্পনা ছিল যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর তার মুক্তি মিলবে, এটা অকল্পনীয় একটা বিষয়। কিন্তু তাদের সেই ছেলে আজকে ঘরে ফিরবে, সেই আনন্দেই তারা আত্মহারা। এবং শুধু আমার যে পিছনে দেখছেন এমনটা নয়, অটোমেটিক যানজটের একটা সৃষ্টি হয়ে গেছে এবং চারপাশে শুধু গাড়ি আর গাড়ি এবং লোকে লোকারণ্য। তাদের একটি দাবি যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর যাতে বাকি জীবনগুলো তাদের মাঝে বেঁচে থাকতে পারেন এবং সেই প্রত্যাশা তারা রাখেন যে অবশ্যই লুৎফুজ্জামান বাবর তাদের মাঝে থাকবেন এবং এই এমন নেতা তাদের সারা বাংলাদেশে যে তাদের বিএনপির নেতাকর্মী রয়েছেন তার মধ্যে লুৎফুজ্জামান বাবর অন্যতম বলে তারা দাবি করছেন। তো কেন্দ্রীয় কারাগার থেকে বিশেষ করে 1টা থেকে 2টার মধ্যে লুৎফুজ্জামান বাবরকে মুক্তি পেতে পারেন এমনটা আমরা জানতে পেরেছি। তবে বাকিটা হয়তো আমাদের অপেক্ষা করতে হবে, প্রকৃতপক্ষে 1টা না 2টার দিকে তার মুক্তি মিলবে। তো পরবর্তীতে হয়তো আপনাদেরকে সেটা জানাতে পারবো। তো ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে আমার কাছে এতটুকু ছিল।
জি, আজকে দুপুরের মধ্যেই মুক্তি পেতে পারেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং সে বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী শামীম আরমান।